Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হাতের স্পিড, হাতের গতি কিভাবে আসবে আজ টিউটোরিয়ালটা দেখলে আপনারা সারা জীবন মনে রাখবেন। তেরে কেটে অ্যান্ড গদি ঘেনে, আপনারা তেটে কাতা গাদি ঘেনে শিখেছেন, আমি আজও সেটি দেখাবার চেষ্টা করব। তেরে কেটে অ্যান্ড গাদি ঘেনে দুটো সমানে আপনার হাত তৈরি হয়ে যাবে এবং সেটা ঝড়ের গতিতে আপনার ছুটবে। অবশ্যই বিলম্বিত লয় অনেক অনেক প্র্যাকটিস করতে হবে, খুব সামান্য কিছু বলবো নি। তো এই ম্যাজিকটা আপনারা শিখে নিন আজকের। ধা তেরে কেটে ধা তেটে কতা গদি ঘিনে তা তেরে কেটে তা তেটে কতা গদি ধা তেরে কেটে ধা তেটে কতা গদি ঘিনে তা তেরে কেটে তা তেটে কতা গদি ঘিনে ধা তেরে কেটে ধা তেটে কতা গদি ঘিনে তা।
এবার আসি আমি মূল বলে ধা তে কেটে ধা তে টেকা তেকা দিকে নে তা তে কেটে তা তে টেকা তেকা দিকে নে, ধা তেরে কেটে ধা, সবাই জানেন ধা তেরে কেটে ধা তে তে কতা গদি ঘেনে গ দি ঘে নে, গ দি গ দি ঘে নে, অথবা এটা গ এটা দি, গ দি ঘে নে, থ্রি ফিঙ্গার স্টাইল নে। তে টে ক তা, তা কিন্তু সুরে নয়, কিনারায় নয়। তে টে ক তা, তে টে ক তা গ দি গ দি ঘে নে। এইরকমভাবে প্র্যাকটিস করবেন আলাদা আলাদা করে। তে টে কা তা গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে তে টে কা তা গা দি ঘে নে, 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 তে টে কা তা তে টে কা তা গা দি ঘে নে, গা দি ঘে নে, গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, গা দি ঘে নে, গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, গা দি ঘে নে, গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, গা দি ঘে নে, গা দি ঘে নে, তে টে কা তা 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 গা দি ঘে নে, গা দি ঘে নে, গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে, তে টে কা তা গা দি ঘে নে। চেষ্টা করুন, আপনারা পারবেন। তাহলে ধা তে কেটে ধা, তে টেকা তেকা দিকে নে, ধা তে রে কেটে ধা তে টেকা তা গা দি ঘে নে। আবার তা দিয়ে করুন, তা তে রে কেটে তা তে টেকা তা গা দি ঘে নে। এটা একটা দারুণ ব্যাপার। প্রতিটা আঙুল, প্রতিটা আঙুল, each and every fingers will move এবং সাইমুলটেনিয়াসলি ধাতের কেটে ধাতের কেটে, এই যে গে ঘে গে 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 অল্টারনেটিভলি চলতেই থাকবে। আর এটা ধাতের কেটে ধা, প্রত্যেকটা আঙুল চলবে। এই জন্য বলছি এটাকে ম্যাজিক। এটা যদি রিয়াজ করেন দেখবেন হাতের জড়তা আপনার কেটে যেতে বাধ্য। ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, তা তে কেটে তা তে দেখা দেখা দিকে না, ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, তা তে কেটে তা তে দেখা দেখা দিকে না, ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, তা তে কেটে তা তে। এটাকে ত্রিতালে করে নিতে পারেন। ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, এবারে তা তে কেটে তা তে দেখা দেখা দিকে না, ধা তে কেটে ধা তে দেখা দেখা দিকে না, এভাবেও আপনারা করতে পারেন। মূল বিষয়বস্তুটি ধা তে কেটে ধা তে দেখা দেখে নিয়ে, তা তে কেটে তা তে দেখা দেখা দিকে না, এটাকে মাথায় রাখবেন। তারপরে দা তে কেটে দা তে দেখা দেখা দিকে না, গদি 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 দা তে কেটে দা তে গদি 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 দা তে কেটে দা কত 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 গদি দা তে কেটে দা তে গদি গদি কত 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 গদি দা তে কেটে দা তে গদি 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 কত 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 গদি কত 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 গদি কত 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 গদি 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 কত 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 গদি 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 কত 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 কত
তো এই রিয়াজটা ফলো করুন, তারপরে আমাকে বলুন কমেন্ট বক্সে এসে যে কতটুকু উপকৃত হলেন কি হলেন না। যদি না হন আমাকে সেটা কমেন্ট বক্সে জানান, আর যদি হয়ে থাকেন সেটাও জানান। আপনাদের একটি মূল্যবান মতবাদ মতা মতামত আমার কাছে অনেকটা এগিয়ে দেবে যে না হয়তো আমার এই প্রসিডিওরটা আপনাদের ভুল লাগলো। তো চেষ্টা করুন যাতে আপনাদের প্রত্যেকের একটা মতামত চাই আমার। মাঝে মধ্যে আপনারা থেমে যাচ্ছেন কেন? থেমে গেলে তো আমার, আমিও তো ডিপ্রেসড হয়ে যাই যে আমার ছাত্ররা যারা আমার কাছে টিউটোরিয়াল থেকে শিখছেন তারা কি তাহলে আমি সঠিকভাবে শেখাতে পারছি না? তাহলে আমারও তো একটু ইচ্ছা করে যে আপনারা কিছু নড়াচড়া করুন, একটু একটু মুভ করুন অন্তত। তো আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে আবার বলছি আপনারা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।